সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি মজার রান্নার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কোরবানির ঈদ স্পেশাল গরুর ভুরি ভুনা। তোমরা চাইলে খাসির ভুরি ভুনা সেম রেসিপিতে ফলো করতে পারো। আশা করছি আমার রান্নার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে রাখবে এবং সেই সঙ্গে লাইক দিয়ে দিবে। আর আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং পাশে যে বেল আইকন দেখতে পাচ্ছ চালু করে রাখতে পারো। এতে করে যেটা হবে যে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। দেখো বন্ধুরা, এখানে আমি দেড় কেজি পরিমাণে গরুর ভুঁড়ি নিয়েছি পরিষ্কার করে। তো এটা আমি তোমাদের দেখাতে পারিনি, ভিডিও বড় হয়ে যাবে তার জন্য। তো এখন আমি গরুর ভুঁড়িগুলো সেদ্ধ করে নিব এক ঘন্টার মতো হলুদ আর লবণ দিয়ে। তোমরা চাইলে প্রেশার কুকারও সেদ্ধ করে নিতে পারো, অল্প সময়ে হয়ে যাবে। তো আমি এখানে এক ঘন্টার মতো ধরে জাল করে সেদ্ধ করে নিব আগের থেকে। আর প্রেশার কুকারে যদি সেদ্ধ করে নাও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমি হলুদ লবণ মিক্স করে নিলাম পানি দিয়ে পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতো আমি ভুঁড়িগুলো সেদ্ধ করে নিব। তো দেখো বন্ধুরা, এক ঘন্টার মতো ভুঁড়িগুলো সেদ্ধ করে নিয়েছি। দেখো, দেখেই বুঝতে পারছো পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি যে ভুঁড়িগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এটাকে আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিব। প্রচুর তেল বের হয়েছে দেখো গরুর ভুঁড়ি থেকে, এমনিতেই ভুঁড়ির সঙ্গে অনেক তেল থাকে। তো আমি এখন এগুলো ঠান্ডা করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব রান্না করার জন্য। তো দেখো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি গরুর ভুঁড়িগুলো। আর এখানে নিয়েছি আলু দুই থেকে তিনটা। তো আমার বাচ্চারা আলু খুবই পছন্দ করে তাই আমি এখানে নিয়েছি। আর তোমরা চাইলে এখানে স্কিপ করে যেতে পারো আলুটা না দিয়ে। তো এখানে চুলায় বসিয়ে দিয়েছি প্যান এবং দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে একটু গরম করে নিব। তারপরে আমি দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলো আমি ব্রেস্তা করে নিব। এর আগে তোমাদের দারুচিনি এলাচ যেগুলো দেখালাম এগুলো আমি চুলার পাশে রেখে দিব যাতে মচমচে হয়। সেগুলো আমি শিলপাটায় গুঁড়ো করে নিব ভুঁড়ির মধ্যে দেওয়ার জন্য। তো দুই থেকে তিন মিনিটের মতো জাল করে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। তো নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো প্রায় হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজগুলো তুলে নিব তেল থেকে। তো পেঁয়াজগুলো ব্রেস্তা করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ গোটা গোটা দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা।
তারপরে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, সব মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি কোনো বাইরের মশলা ব্যবহার করিনি, সবগুলো আমার হাতের মশলা তৈরি করা। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে তিন থেকে চার মিনিটের মতো ধরে আমি মশলাগুলো কষিয়ে নিব। তো বন্ধুরা দেখেই বুঝতে পারতেছো মশলা প্রায় কষানো হয়ে এসেছে, মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো মিডিয়াম আঁচে আমি মশলাগুলো কষিয়ে নিলাম। তো আরও কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিব আমি নেড়ে চেড়ে। যত ভালোভাবে মশলা কষানো হবে ততটা স্বাদ হবে। তো দেখেই বুঝতে পারছো মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব ভুঁড়ির টুকরাগুলো, গরুর ভুঁড়ির টুকরাগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিব। তো তেলটা শক্ত হয়ে গিয়েছে, গরুর ভুঁড়ির মানে অনেক তেল ছিল তাই প্লেটের সাথে লেগেছিল। তো আমি স্প্যাচুলার সাহায্যে ভুঁড়িগুলো মশলার মধ্যে ঢেলে দিলাম। তো কিছু সময় আমি গরুর ভুঁড়িগুলো মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট ধরে। তো এর আগে যে আলুগুলো দেখিয়েছিলাম এগুলো কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি অফ ক্যামেরায়, তোমাদের দেখাতে পারিনি। তো আমি আলুগুলো কিন্তু ফ্রাই করে নিয়েছি, তোমরা চাইলে এখানে কাঁচাও ব্যবহার করতে পারো। ফ্রাই করার কারণে আলুগুলো খেতে অনেক খুবই মজাদার হবে, তাই আমি ফ্রাই করে নিয়েছি। দেখো বন্ধুরা, এটা আমি অফ ক্যামেরায় ফ্রাই করে নিয়েছি, তোমাদের দেখাতে পারিনি। তো এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নেব এবং আরও একটু পানি দিয়ে কষিয়ে নিব। নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একটু আলু যদি ভুঁড়ির মধ্যে দেওয়া যায় খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। কে কীরকম করে রান্না করো জানি না বন্ধুরা, কিন্তু আমার কাছে এভাবে রান্না করলে অনেক অনেক মজা লাগে খেতে। যে কোনো কিছু জিনিসের মধ্যেই আলুটা দিলে কিন্তু সব কিছুতেই অনেক স্বাদ বেড়ে যায়। তো পাঁচ মিনিটের মতো ধরে আমি কষিয়ে নেব। অল্প কিছু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলু এবং ভুঁড়িগুলো কষিয়ে নিলাম। আমি সবসময় এই প্রসেসেই রান্না করি, তোমরা কে রকম করে রান্না করো আমাকে কিন্তু জানাবে বন্ধুরা। তো দেখো কষানো হয়ে গিয়েছে। এখানে আমি আবারও কিছু পানি কিছু পরিমাণে পানি দিব।
তো দেখো পরিমাণ মতো পানি দিলাম। পানি দেওয়ার পরে এখানে আমি আরও দশ মিনিটের মতো জাল করে নিব মিডিয়াম আঁচে। তো দশ মিনিট ঢেকে জাল করে নিব মিডিয়াম আঁচে। তো আবার ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। তো দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিব। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর কালার এসেছে গরুর ভুঁড়ির। তো একদম শুকনো শুকনো আমি এখানে রাখবো না, একটু গায়ে রসা রসা রাখবো ভুঁড়িগুলো। এগুলো কিন্তু গরম ভাতের সাথে এবং রুটির সাথে, পরাটার সাথে, যে যে জিনিসের সাথে খাও না কেন অনেক মজা লাগবে। তো এখানে যে দারুচিনি এলাচগুলো চুলার পাশে রেখেছিলাম ওগুলো শিলপাটায় আমি বেটে নিয়েছি। এখন আমি এগুলো উপর দিয়ে ছিটিয়ে নেড়ে চেড়ে নিব। এগুলো দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে দারুচিনি এলাচের গুঁড়ো দেওয়ার কারণে। তারপরে আমি এখানে যে পেঁয়াজের ব্রেস্তাগুলো রেখেছিলাম এগুলো আমি এখন গুঁড়ো করে এর উপর দিয়ে ছিটিয়ে দিব। খুবই মজাদার হয় এই বেরেস্তাগুলো দেওয়ার কারণে। যে কোনো তরকারির মধ্যে গরুর মাংস, মুরগির মাংস, মাছের তরকারি, যে কোনো তরকারির মধ্যে এরকম বেরেস্তা দিলে তরকারির স্বাদটা বেড়ে যায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি তো সবসময় এরকম দেওয়ার চেষ্টা করি। আমার অনেকগুলোর ভিডিওতে এরকম বেরেস্তা দেওয়া আছে, তোমরা হয়তোবা দেখেছো বন্ধুরা। তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, ব্রেস্তা দেওয়া হয়ে গিয়েছে। এখন কিছু সময় জাল করে নিলাম। এখন আমি তোমাদের সঙ্গে একটু পরিবেশন শেয়ার করব। দেখো ভুঁড়িগুলো আমি তুলে নিচ্ছি চুলা থেকে। গরম গরম ভাতের সাথে খাবো দুপুরবেলা, তাই একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি চুলার উপর থেকেই। এগুলো কিন্তু রুটি দিয়ে খেতেও খুবই খুবই মজাদার হয়। সামনে কোরবানি বন্ধুরা, তোমরা এরকম এই প্রসেসে রান্না করে দেখবে, ইনশাল্লাহ অনেক অনেক মজাদার লাগবে তোমাদের কাছেও। তো তোমাদের আমি গরুর ভুঁড়ি পরিষ্কারটা দেখাতে পারিনি, ইনশাল্লাহ সামনের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করি অতি সহজে। তো দেখো বন্ধুরা, আমার গরুর ভুঁড়ি আলু দিয়ে স্পেশাল রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। তো উপর দিয়ে একটু ব্রেস্তা দিয়ে দিলাম সৌন্দর্য দেখানোর জন্য। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। টেবিলের মধ্যে এরকম সাজিয়ে নিয়ে বসলে খেতে দেখতেও কিন্তু অনেক সুন্দর, খেতেও খুবই মজাদার। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।